এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
১৯৭৫ সালের ১৫ আগস্ট শেষ রাতে সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িতে সশস্ত্র হত্যাকারীরা প্রথমে হত্যা করে শেখ কামালকে। তাকে হত্যার পর হত্যাকারীরা বেপরোয়া গুলি চালিয়ে বাড়ির উপরের দিকে যায়। উপরে উঠেই শুরু হয় নির্বিচার হত্যাকাণ্ড। চারিদিকে তখন শুধুই গুলির শব্দ। বাড়িটিতে সর্বশেষ হত্যা করা হয় শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শেখ রাসেলকে। তখন তার বয়স মাত্র ১০ বছর। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের পরিবারের সব সদস্যকে হত্যার পর ঘাতকরা একে অপরকে বলে, অল আর ফিনিশড, সবাই শেষ। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সেনাবাহিনীর কিছু কর্মকর্তা। মেজর জেনারেল জিয়াউর রহমান তখন সেনাবাহিনীর উপপ্রধান। ভোরের দিকে মেজর রশিদের নেতৃত্বে সৈন্যরা লেফটেন্যান্ট কর্নেল আমিন আহমেদ চৌধুরী এবং তৎকালীন কর্নেল সাফায়েত জামিলকে নিয়ে যায় জেনারেল জিয়ার বাড়িতে। সে সময় জেনারেল জিয়া একদিকে শেভ করছেন, একদিকে শেভ করে নাই। স্লিপিং স্যুটে দৌড়ে এসে কর্নেল সাফায়েতকে জিজ্ঞেস করেন, সাফায়েত কি হয়েছে? সাফায়েত বলেন, অ্যাপারেন্টলি দুই ব্যাটালিয়ন স্টেজড এ কু, বাইরে কি হয়েছে এখনও জানা যায়নি। রেডিওতে অ্যানাউন্সমেন্ট হচ্ছে প্রেসিডেন্ট মারা গেছেন। তখন জেনারেল জিয়া বলেন, so what, let vice president take over, we have nothing to do with politics. পরে খন্দকার মোস্তাক আহমেদ রাষ্ট্রপতি হলেও ক্ষমতার কেন্দ্রে ছিলেন অভ্যুত্থানের সাথে জড়িত ঘাতক জুনিয়র সেনা কর্মকর্তারা। সেনানিবাসের দুটি ব্যাটালিয়ন এ অভ্যুত্থানের সাথে জড়িত থাকলেও পুরো সেনাবাহিনী সেটার পক্ষে ছিল না। ঢাকা সেনানিবাসে যখন এ খবর ছড়িয়েছে তখন অনেক দেরি হয়ে গেছে। এ অভ্যুত্থান পরিকল্পনার খবর কেন আগে জানা সম্ভব হয়নি এবং কেন সেনাবাহিনীর অন্য কোনো ইউনিট এগিয়ে আসেনি, সেটি আজও এক বিরাট প্রশ্ন।